অবশেষে 1:57-তে আমি লেপচাজগৎ পৌঁছালাম। আর একটা জিনিস দেখাই আমার রুম থেকে ভিউ, এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। অসম্ভব সুন্দর লাগছে, কিন্তু আমার বড় ক্যামেরাটা আনা উচিত ছিল, আনতে পারিনি। আর এইদিকে যে শহরটা দেখতে পাচ্ছেন এটা দার্জিলিং। এটা রাত্রিবেলাতে একদম দারুণ হবে, উবা উবা অ্যান্ড কুয়া কুয়া। গাড়ি আপাতত এখানে রেখেছি, কিন্তু একটু বেরোবো, ঘুম স্টেশন অব্দি হয়তো যাবো, ওখান থেকে ফিরে আসার পর গাড়ি এখানে ভিতরে পার্কিং করা যায় করে দেবো। আর এই দিক থেকে ভিউ হচ্ছে এই পাইন ভিউ, আহ দারুণ লাগছে, দারুণ, জাস্ট এনজয়িং ইট। এখন 1:58 বাজে, তো এখন স্নান করব না, একটু ফ্রেশ হয়ে এখান থেকে লাঞ্চটা করে বেরিয়ে যাব। চলুন আবার তো ফ্রেশ হয়ে নিই, তার মধ্যে ততক্ষণ আপনার কিছু টাইম ল্যাপস দেখুন। খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম, এখন বাজে হচ্ছে 2:52, 3টের দিকে বেরোবো। এই ড্রেসটা হচ্ছে বাইকের ইনার লেয়ার, ওটাই পরে গেলাম, ভিতর থেকে বার করিনি। আর বেরিয়ে দেখি ঘুম অবধি যাওয়া যায় কিনা, আর দেখা যাক কি দেখানো যায় ওখান থেকে। কাঞ্চনজঙ্ঘা তো এখান থেকে দেখাই যাচ্ছে, জায়গাটা খুব ভালো, খাওয়া দাওয়াও ভালো হলো। খাওয়া দাওয়া বলতে ভাত, স্যালাড, আলু ভাজা, ডাল আর ডিমের তরকারি ছিল, আর ডিমের তরকারি নিয়ে আমি ডিম ভাজা নিয়েছি। তো চলুন আর দেরি করবো না, বেরিয়ে। বেশিরভাগ মানুষই এদিক থেকে আসে, দার্জিলিংয়ের তরফ থেকে। আর সামনে তো দার্জিলিং দেখাই যাচ্ছে, রাত্রের ভিউ দারুণ হবে। আর এটা হচ্ছে সালাখা হোমস্টে, ফোন নাম্বার দেওয়া আছে, জুম করে আপনারা ফোন নাম্বার নিয়ে নিতে পারেন। ওভারঅল ভালো। আমি আছি একদম উপরের দুটো রুমে, নিচের দুটো রুম না, উপরের দুটো রুমে। তো যাই একটু ঘুম স্টেশন থেকে ঘুরে আসি, আর এদিক থেকে আসার সময় ভিউটা কেমন হয় সেটাও একটু দেখিয়ে দিই। চলুন। ঘুম স্টেশন এখান থেকে 7.7 কিলোমিটার, 22 মিনিট লাগার কথা। তো বেরোই, দেখা যাক কি দেখা যায়। এখান থেকে একটা বসার জায়গা আছে, একটা ভিউ পয়েন্ট। সামনেই পাইনের এক অনবদ্য রূপ, পাইন গাছের মধ্যে দিয়ে রাস্তা একটা অন্যরকম জিনিস তৈরি করে। আপনারা তো নিশ্চয়ই আমার ভিডিওতে ভিউগুলো দেখিয়েছেন বা দেখেছেন। আমি রাস্তার ছবি ম্যাক্সিমাম দিতে ভালোবাসি। যাই হোক, লেপচা জগতে থাকার জন্য শুধুমাত্র হোমস্টেই অপশান পাবেন। যদিও এটা পেড প্রমোশন নয়, তবুও ব্যক্তিভাবে যত হোমস্টের অপশান আপনারা পাবেন লেপচা জগতে, তার মধ্যে সালাখা হোমস্টের মজাটাই আলাদা। কারণ রুমের ডান দিকে পাবেন এই পাইন বন, আর সামনের দিকে পাবেন দার্জিলিং এবং কাঞ্চনজঙ্ঘার অনবদ্য রূপ। যদিও কপাল খুব ভালো থাকে তাহলে পূর্ণিমা রাত্রের এক সুন্দর দৃশ্য হয়তো আপনাদেরকে আজকে দেখাতে পারবো বা উপলব্ধ করাতে পারবো। যাই হোক, আর দুর্ভাগ্যবশতই মানে আমি হঠাৎ করেই আসছিলাম, এসে আমি ওখানে গাড়িটা দাঁড় করলাম, দাঁড়িয়ে তো আপনারা আগের অফিসারে দেখেছেন যে ওনার সাথে কথা বলতে বলতে উনি বললেন আমারও হোমস্টে আছে। তো আমি অনেকের ভিডিওতে এই হোমস্টেতে দেখেছিলাম এবং দেখেছিলাম যে এর থেকে ভিউজগুলো খুব সুন্দর। তো অবশ্যই আমার মানে না জানার সত্ত্বেও আমি সেই জায়গাটাই পেয়ে গেলাম যেটা আমি খুব চাইছিলাম। আপাতত গন্তব্য ঘুম স্টেশনের দিকে, কারণ শুয়ে বিশ্রাম করবো, বিশ্রাম করার মতো কি আছে, সন্ধ্যাবেলা থেকে তো বিশ্রামই করতে পারবো। তো ভাবলাম একটু যতটা যেতে পারি যাবো, খুব একটা বেশি দূর যাব না বা খুব বেশি কিছু করার ইচ্ছে নেই, তার কারণ ফিরে এসে এখান থেকে সূর্যাস্তটা দেখার ইচ্ছে আছে, আর ওই ভিউ পয়েন্ট থেকে বসে কাঞ্চনজঙ্ঘাকে দেখার একটা প্রচুর আশা আছে। তো আপাতত আপনার রাস্তার ভিউ এনজয় করুন, তারপরে দেখা যাক কি হয়।
চলে আসলাম এবার পার্কিং, এই সেই হেরিটেজ স্টেশন ঘুম।
ঘুম স্টেশনের কাছে এসে ইচ্ছে তো করছিল একটু স্টেশনের মধ্যে যাব, এখানে কি উইন্টার ফেস্টিভ্যাল আছে, আচ্ছা, কিন্তু মুশকিল হচ্ছে যে এখানে পার্কিংটা পাওয়া মুশকিল, আর পুলিশ তো আছেই। তো একটু পার্কিংয়ের স্পেস দেখি, আর যদি সেরকম না পাই তাহলে একটু সামনের দিকে যাব, তাহলে ঘুম স্টেশনকে বাই বাই করে একটু এগোবো। ভাবছি বেশি দূর যাব না, কারণ সূর্য প্রায় ডোবে ডোবে করছে, তো তার মধ্যে আমাকে ওখানে পৌঁছাতে হবে, পৌঁছে আবার টাইম ল্যাপস সবগুলো তুলতে হবে, দেখতে হবে, আপনাদেরকেও দেখাতে হবে।
ঘুম স্টেশন থেকে চলে আসলাম। ঘুম মনেস্ট্রি क्या है।
তো চলুন একটু সামনের দিকে এগোনো যাক। অনেকটাই দিশাহীনের মতো ঘুরে বেড়াচ্ছি, দুদিকে দেখছি জিনিসপত্র প্রচুর আছে কেনার, কিন্তু মুশকিল হচ্ছে ফ্যামিলি থাকলে নিশ্চয়ই নেমে কিনতে হতো, তো আমার তো সেই ব্যাপার নেই, একটু দিশাহীনভাবেই ঘুরে বেড়ানো ঠিক আছে, কি করবো দেখা যাক। আমি এখন দার্জিলিং ম্যালের দিকেই যাচ্ছি অনেকটা, পাশ দিয়ে টয় ট্রেনের রাস্তা, টয় ট্রেনের দেখা পাবো বলে মনে হয় না, এত ভালো ভাগ্য নয়। আর এই রাস্তাটার ক্ষেত্রে বলবো যারা বাইক নিয়ে আসবেন, যখন রাস্তার মধ্যে থেকে যখন লাইনটা যাচ্ছে তখন যখন ক্রস করছেন না, চেষ্টা করবেন একদম আড়াআড়িভাবে ক্রস করে যেতে, কারণ যদি সমান্তরালে ক্রস করেন অনেক সময় স্লিপ করার একটা চান্সেস কিন্তু থাকতে পারে। তো যখন এই রাস্তাগুলোকে ক্রস করবেন, টয় ট্রেনের লাইনটা যখন রাস্তা ক্রস করছে আর আপনি যখন ওকে ক্রস করছেন, তখন চেষ্টা করবেন একদম আড়াআড়িভাবে যতটা কম স্পেসের মধ্যে দিয়ে ওকে ক্রস করে বেরিয়ে যাওয়া যায়। তো আর বেশি দূর যাওয়ার ইচ্ছেটা নেই, তো চলতে থাকি কিছুটা যাই, তারপর আবার এই যে একদম স্ট্রেট ক্রস করতে হবে, স্ট্রেট, হ্যাঁ এইভাবেই ক্রস করার চেষ্টা করবেন।
ঘুম ঘুম ঘুম, এখানে লেগে এসে ঘুমিয়ে পড়ে না, একবারই বাতাসিয়া লুপ আছে, ট্রেনটা এখান থেকে ঘুরে যায়। যতদূর মনে হয় সবচেয়ে হায়েস্ট স্টেশন, মানে হাইটের দিক থেকে দেখতে গেলে। এবার আমি এখান থেকে সোজা লেপচাজগৎ যাব। আর আপাতত লেপচা জগতে ওখান থেকে লেপচা ভিউ পয়েন্ট না কি আছে সেটা দেখার চেষ্টা করব। ডাউন ইসে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, thank you ma'am, thank you ma'am. বাইরে এসে ঠিক ভাষা বুঝতে পারছি না তো, কারণ কী করবো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমাদের পুলিশের মতো কেস দিলে মুশকিল। বলেই যারা আসে জেনারেলি তারা এই দিক থেকেই আসে, মানে দার্জিলিং থ্রু হয়ে, সেই জন্য এসেই এই হোমস্টেটা, এই ছবিটা প্রত্যেকের ভিডিওতেই দেখতে পাবেন, যেটা আমি দেখিয়ে দিলাম। এবার গাড়িটাকে এখানে পার্ক করব, গাড়িটাকে পরে রাত্রের দিকে ঢোকাবো, আপাতত এখানে থাক, ক্যামেরার আন্ডারেই থাকে তো অসুবিধা কিছু নেই।
হ্যাঁ जी, टॉप में। अच्छा, पहले वहां से घूम के आते हैं, आके देखते हैं। हाँ हाँ, यहाँ पर अच्छा मिलेगा। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন ভিউ পয়েন্টের সানসেট এদিক থেকে ভালো পাওয়া যায়। মুশকিল হচ্ছে এই ভিউ পয়েন্টটা দেখা হবে না, আগে এটা দেখে আসি। সানসেট হতে এখন কিছুটা বাকি, তারপর না দেখা যাবে কি আছে। ডজি কোথায় যাচ্ছ? Lepcha view homestay, restricted area, no drone zone.
They are playing cricket. এটা হচ্ছে ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা, ক্লাইম্ব আছে হালকা হালকা।
এই রাস্তাটা যত উপর দিকে উঠছিল ঠান্ডাটা বাড়ছিল, কারণ আপনারা হাওয়ার আওয়াজটা পাচ্ছেন। ঠান্ডা কিন্তু এখানে বেশ ভালোই। আমি কিন্তু জ্যাকেট ফ্যাকেট চাপিয়ে এসেছি যাতে এখান থেকে বসে ভালো করে ভিউটা এনজয় করতে পারি আর আপনাদেরকে ভালো টাইম ল্যাপস দিতে পারি।
হালকা ঠান্ডা, খুব বেশি ঠান্ডা যাচ্ছে তা নয়, কেন আমি এখন হাফ প্যান্টে আছি। আর এই যে আপনাদেরকে বলি, আপনাদের জন্য কষ্ট করতে হয়, এই একটা মোবাইল আমি প্রায় 4টে থেকে বসিয়ে দিয়ে গেছি শুধু ওই দার্জিলিং শহরে রাত্রের ভালো টাইম ল্যাপস পাবো বলে। তারপর তো ওখানে গেলাম, ওখান থেকে তো কাঞ্চনজঙ্ঘার টাইম ল্যাপস তুললাম। দার্জিলিং শহর আস্তে আস্তে প্রজ্বলিত হচ্ছে, দেখতেই পাচ্ছেন, ভালো লাগছে দেখতে বেশ। এটা টাইম ল্যাপস একদম ভিডিও শেষে দেবো। আর ওইদিকে হালকা করে কাঞ্চনজঙ্ঘা, জানি না চাঁদ আলো আসলে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে কিনা। তো এসে আমি লাইট জ্বালাইনি, কারণ যাতে ভিউটা ভালো পাওয়া যায়। কিন্তু মুশকিল হচ্ছে, তবু আপনাদের লাইক সাবস্ক্রাইব হবে না, ভিউজও হবে না, তো তবু চেষ্টা করে যাই আমি আমার মতো করে। আচ্ছা হ্যাঁ, রুম রিভিউটা দিই, যদিও রুম খুব অগোছালো আছে, প্লিজ এটাকে ইগনোর করবেন। আমি রুম রিভিউটা দিয়ে দিই। এটা হচ্ছে আমার রুম, এটা সম্ভবত ফার্স্ট সেকেন্ড থার্ড ফ্লোরে। আর এই হচ্ছে একটা বিছানা আছে কিং সাইজ, আর ডাবল দেওয়া আছে, দুটো করে দেওয়া আছে। আর এখানে একটা সুন্দর ভিউওয়ালা জানলা, যার ভিউ দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা ছোট্ট জানলা আছে, যেখান থেকে পাইন বনের পুরো ভিউটা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এখানে বেশ হাওয়া চলছে এখন, বাইরে বেশ ঠান্ডা হাওয়া থাকলে বাইরে লাগলে গেলে। আর এটা হচ্ছে বাথরুম, পুরোটাই উডেন ফিনিশ। লাইট একটা আমি কম জ্বালিয়ে রেখেছি, যাই হোক জ্বালিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে টোটাল লাইট ঘরে যেটা আছে। আর বাথরুমটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে বাথরুম, ইউরোপিয়ান কমোড, ওখানে গিজার আছে, গিজার কাজ করছে। এটা আপনার বেশি। উপরে একটা ছোট্ট মিরার দেওয়া আছে, ঠিক আছে, ঠিকঠাক। তো এটা গেল এক। তো এইটা ছিল এখানকার রুম রিভিউ। আমার মনে হয় এর নিচে রুমগুলো হয়তো আরেকটু বেশি ভালো হলেও হতে পারে। যাই হোক, আমার তো খারাপ লাগেনি, আমার ঘুরতে এসেছি। তবে হ্যাঁ, টিভি নেই, টিভি এমনি কোথাও দেখিও না, প্রয়োজনে নেই। আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ভালো ভিউওয়ালা রুম। কালকে সকালে আমি জানি না, যদি সব ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে একটা অপূর্ব কাঞ্চনজঙ্ঘার দিক থেকে একটা সূর্যোদয়, আর এটা তো দেখতে পাবোই, তো সেটা দেখানোর চেষ্টা করব। তো আপাতত কাজ হচ্ছে জিনিসপত্র কিছু গোছানো। ওদের ওখান থেকে স্ন্যাক্স দিয়ে যাওয়ার কথা, এখনও দিয়ে যায়নি। তো জিনিসপত্র মোবাইল টোবাইলগুলো সব চার্জ করবো, এগুলো তো করতেই হয় জানেন, পার্ট অফ ব্লগিং। তো করে একটু ফ্রেশ হবো বা স্নান করবো ভাবছিলাম, তাও দেখছি বেশ ঠান্ডা, স্নান করবো না, মুখ হাত পাগুলো ভালো করে ধুয়ে নেবো। কালকে সকালে যখন বেরোবো তখন চেষ্টা করবো স্নান করার, আর নাহলে ওখানে রায়গঞ্জে নেমে স্নান করবো। তো চলুন। যদিও ঠান্ডা, এখন টেম্পারেচার দেখাচ্ছি 11। আপনাদেরকে বললাম স্নান করবো না, তো বাড়ি থেকে বললো, তারপর ভাবলাম সত্যি কথা কালকে সকালবেলা তো স্নান করা যাবে না, কালকেও তো জার্নি আছে, সেই কারণের জন্য গরম জল ছিল, গিজার তো কাজ করছি ফার্স্ট ক্লাস, তো একটু নানু করে ফেললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এক্ষুনি পকোড়া আর গরম চা দিয়ে গেল। আর ওই বাইকটাকে পার্কিং করতে বললাম, তো ছেলেটা বললো আমি করে দেবো, আপনার যাওয়ার দরকার নেই। তো ঠিক আছে, ওই করে দিক। বাবু এখন এখানে দাঁড়িয়ে আছে, চালু হলেই দেখবো। এই দেখুন আরেকটা ভালো জিনিস দেখুন, চাঁদ উঠেছে দেখুন, সাথে দার্জিলিং শহরের রাত্রের ভিউ, অদ্ভুত লাগছে, জাস্ট অসম, জাস্ট অসম। ঠান্ডা লাগছে ঠিক আছে, জানলার খোলা রাখছি, চাঁদের একটা টাইম ল্যাপস তো করতেই হয়, দারুণ লাগছে, দারুণ লাগছে না দেখুন।
অসম্ভব সুন্দর লাগছে চাঁদের সাথে দার্জিলিং পাহাড়, উফ কি কম্বিনেশন! আহ, ভিউটা একদম মারাত্মক। রুমের ভিতর থেকে বিছানায় বসে এরকম একটা সুন্দর কাঞ্চনজঙ্ঘা, সরি সুন্দর দার্জিলিংয়ের ভিউ, আর তার সাথে উপরে চাঁদ। আমি জাস্ট রুমের লাইট অফ করে দিয়েছি। আমি আজকে এনজয় করতে চাই এই মোমেন্টটাকে। অনেক দিন পর আজকে মনে হচ্ছে যে ঘুরতে আসাটা সার্থক। দারুণ লাগছে, দারুণ। 8:43, ওনারা খাবার দিয়ে গেছেন। খাবারের মধ্যে আমি বলে দিয়েছিলাম থাকবে হচ্ছে মাংস, রুটি আর এদিকে পেঁয়াজ আর লঙ্কা। তো এবার খেয়ে নিই, কারণ এখানে ঠান্ডাটা বেশ ভালো। অলরেডি দুটো কম্বলকে আমি একসাথে করে নিয়েছি ওখানে। আর আমার কাছে হেয়ার ড্রায়ার আছে, ওটা দিয়ে একটু গরম করে নেবো। তবে কম্বলের মধ্যে ঢুকলে অতটা ঠান্ডা লাগছে না। করে খেয়ে দিয়ে খুব বেশি দেরি করবো না, শুয়ে পড়বো তাড়াতাড়ি। তো আজকে আর কিছু বলার নেই না, একটা জিনিস বলার আছে, সেটা খাওয়ার পরেই বলছি, ওয়েট করুন।